মান্নাদের একটা গান আমি গাওয়ার চেষ্টা করছি। যদি প্রেম করি তুমি আমি, যত বদনাম হবে আমারি, যদি প্রেম করি তুমি আমি, যত বদনাম হবে আমারি, লোকে বলবে তুমি ভালো, লোকে বলবে তুমি ভালো, আমি হব মন্দ নারী, যদি প্রেম করি তুমি আমি। এ কি নেশা যদি করি, এ কি নেশা যদি করি, আমি মাতাল হয়ে মরি, তোমার টলে না পা টলে না মন থাকো অন্য চারি, আমি হব মন্দ নারী, আমি হব মন্দ নারী, যদি প্রেম করি তুমি আমি। এত জেনেও কাছে আসি, এত জেনেও কাছে আসি, তবু তোমায় ভালোবাসি, পরজন্মে যেন তোমার মতন পুরুষ হতে পারি, আমি হব মন্দ নারী, আমি হব মন্দ নারী, যদি প্রেম করি তুমি আমি। যত বদনাম হবে আমারি, যদি প্রেম করি তুমি আমি, যত বদনাম হবে আমারি, লোকে বলবে তুমি ভালো, লোকে বলবে তুমি ভালো, আমি হব মন্দ নারী, আমি হব মন্দ নারী, যদি প্রেম করি তুমি আমি, যদি প্রেম করি তুমি আমি, যদি প্রেম করি তুমি আমি।
খুব ভালো, খুব ভালো।
গান।